নিজের ওয়াশরুমে এই তিনটে জিনিস রাখা স্টার্ট করে দাও, দেখবে তোমাদের চার্টে যদি রাহু বাজে এফেক্ট দেয় সেটা দেওয়া বন্ধ করে দেবে। রাহু হচ্ছে এমন একটা জিনিস যেটা থ্রুতে তোমাদের বাড়িতে দেখবে বিনা কারণে ঝগড়া হবে, বা ধরো বিনা কারণে কথা কাটাকাটি হবে, ব্যাংক ব্যালেন্স সবসময় জিরো থাকবে, আর সবসময় কমিউনিকেশন ভুল হবে, অনেক সময় ইলিউশন দেবে। সো এটা যাতে না হয় এটার জন্য বাথরুমে তিনটে জিনিস রাখা আজ থেকে এখন থেকে স্টার্ট করে দাও। সো রাহুর এফেক্ট যাতে ভালো আসে সেটার জন্য তোমাদেরকে মাসের প্রথম শনিবারে এটা একটা কাচের বাউলের মধ্যে এই তিনটে জিনিস তোমাদের ওয়াশরুমে অবশ্যই রাখতে হবে। সেটা কি সেটা জেনে নাও। কাচের বলে রাখবে হচ্ছে একটু সন্দক লবণ, ঠিক আছে? সন্দক লবণ তোমরা যে কোনো জায়গায় পেয়ে যাবে। একটু সন্দক লবণ, আটটা লবঙ্গ, আটটা লবঙ্গ রাখবে, আর একটা ছোট্ট ফিটকিরির টুকরো রাখবে। এই তিনটে জিনিস একটা কাচের বলে নিয়ে তোমরা বাথরুমে ওয়াশরুমে রেখে দেবে। প্রত্যেক স্যাটারডে স্যাটারডে তোমরা এটা চেঞ্জ করবে। এটা করে দেখো রাহুর এফেক্ট এত ভালো পাবে না তোমরা, যেটা হচ্ছে খারাপ জিনিস সেটার যে অপোজিট এত ভালো হতে পারে তোমরা এক্সপেক্ট করবে না। সো এটা কতজন করলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে জানাও, আর কতটা চেঞ্জেস দেখতে পাচ্ছ নিজের ফাইন্যান্সিয়াল, প্রফেশনাল, মেন্টাল এন্ড বাড়ির মধ্যে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে জানিও।